শালার গরিব মানুষ আমরা, আপেল কুমলা খাবির ভান্নে খাতাম এক বিড়ি, তাও সে তার দাম বাড়া দেছে, তিন কি হরা যায়। এই যে নামাজ কালাম পড়ি আল্লাহর কাছে এত দুয়া হলাম, আল্লাহ একটু পিদির দাম বাড়াও বাড়াও, তাও তো আমরা কৃষক বাঁচতাম। এ কি অবস্থা হইলি, এটা বাংলা বিড়ি লাগায়া দেহি
ও আব্বা আব্বা, মা করলি যে তোর আব্বা মাঠে গেছে, যা মাঠে যা, মাঠে আসলাম।
বিড়ি কিরে তে মাঠে আসলি তুই আবার সাহেব সুইপ সাইদি ঠিক দিতে সরকারি চাকরি হলে সেরম হইয়া আইছিস ইরে।
হ্যাঁ আব্বা, তুমি কি দিকি কইছাও? তো সাহেব সুইজে সাহেব সুইপ সুইজে আসবো কি ই হয়ে আসবো?
পিস তোলার লাগেন তোর ডাইনি পিস তুলি গাড়ি সাথে দেওয়া লাগবি ই।
হ্যাঁ আব্বা, এই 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 পিস আমি তুলবো, এই পিসের একটা টাকার দাম নাই। হ্যাঁ এই পিস তুলি কি করবে তাই কথি।
পিস তুলি কি হরবে কি হরবে তোর কাছে কোয়া লাগবে পিস তুলি বলে গেন সার বেশি সাড়ে দু হাজার টাকা দেওয়া লাগবে। তোর কাছে পেশাল থুই লাভ নাই, আমি জানি তো, তুই তুই তো আমার সাবাল ল সাবাল হলে পরে এরম হরি আসতি বিড়ি ফেলা থইছি ভুল হরি ওই দোকানে এক প্যাক বিড়ি নাই গেছা।
হ্যাঁ আব্বা, দোকানে দা বিড়ি নাই গা, বিড়ির দোকানদার আলা আগেরটাই সতেরো আঠারোশো টাকা পাবে, সেইটা তুমি দিছাও।
এ দা এখন দিয়ে দেবো না পিস তুলি সব শালার টাকা দিয়ে দেবো, কি মনে হচ্ছে তুই যা নিয়ে যা।
এই দাঁড়িয়ে দেওয়ার কাম বাদে নাই, ওই দোকানদারটা আলা টাকা চাইছে, তুমি এই সারা লাড়ি টাকা দিবে না ওই দোকানদার আলা টাকা দিবে? পিস বেচতে যাও আর সারা লাখ টাকা দিতে, পিস বেচতে যাও সারা লাখ টাকা দিতে যাও, তাহলে ওই দোকানদার আলা টাকা দেওয়া লাগবে না।
এ দিয়ে দেবো না তোর আব্বার কাছে ওই সতেরো আঠারোশো টাকা হইলি রে, যা পিস তুলি দিয়ে দেবো নিয়ে গে যা, কয় মা নিয়ে গে যা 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 এক প্যাক বাংলা বিড়ি নিয়ে আসবি এখন, যা তাড়াতাড়ি চলে আসিস।
এই বিড়ির দাম বাইরে যায় আসালি আর সেরম বিড়িও খাওয়ায় না। সিগারেটের দাম বাড়া দিয়েছে, আগে ডারবি খাতাম পাঁচটা হাইদি, সেইটা খাওয়া লাগে আটটা হাইদি। হ্যাঁ আব্বা তো বিড়ি নিয়ে আসবি দি পেটাইলি, খাতেও গন্ধ লাগবি নি, তারপরেও পাঁচটা মারি দিই। আব্বা দেহের এক এক দিই, এখন কি কি আব্বার কাছে বাধা তাই যে বোঝাই যাবে নি। তাই আব্বা ঠিক পাবে না নি, তাহলে তাই কিছু কয়া তো লাগবে।
বিড়ি মিড়ি নিয়ে আসতে না, নিশা লাগিয়ে গেছে মনে।
আব্বা এ ধরো, এটা বিড়ি নিয়ে আইছি ধরো।
দে কেরে গেদা বিড়ি খোলা হ্যাঁ কম কম লাগে
এ আব্বা এ এ খোলা থাকবিল, তুমি বিড়ির দাম হচ্ছে এখন বাইরে গেছে বিশ টাকা হয়ে গেছে, আর তুমি টাকা দিদাও পনেরো টাকা, তাহলে সেই পনেরো টাকার বিড়ি এই কটাই হয়েছে আব্বা। আজকাল তুমি কয়দিন বিড়ি খাও না?
কেরে আমি তো তোর কাছে টাকাই দিলাম না রে, আমি বললাম যে বাহি অনেক গা, তুই কয় ঠারা আনলি ভাই?
এই পুনা ওঠার আব্বা, পুনা ওঠা পুনা ওঠা।
হুম, পনেরো আঠারো আনতি।
হ
শালার গরিব মানুষ আমরা, আপেল কুমলা খাবির ফান্নে খাতাম এক বিড়ি, তাও সে তার দাম বাড়া দেছে, তিনটি হরা যায়। হ্যাঁ, শালার জীবনে কার সরকার বানায় লাভ করবি বললাম। ইন্ন সরকার হইলে মনে হলাম যে বিড়ির দাম আমি একটু কমবি নি, এখন দেখতেছি এ মালও খালি বিড়ির দাম বাড়াইতেছে বাড়াইতেছে আর পিদির দাম খালি কমাইতেছে। হ্যাঁ, কৃষক মারি শালা ক্ষমতায় থাকতে চাইতাও করে গেদা মেস টেস তো নাই রে কাছেই রে। হি, সবকে দিক বুল মুখ বুলা গেলাম না কেবা মে মেসটা বাইতে নিয়ে আসা লাগবি। এ মেজ নিয়ে গাদা দা মেসটা নিয়ে আয়।
হে আব্বা, এ তুমি কি তাল দড়ি থাও? একবার বিড়ি নিয়ে আসো না, একবার মেদ নিয়ে আসো না, হে তুমি তালটা দড়ি থাও কি তাই কত দেই?
কয় তালদা দড়িছাও কি? যা কলাম আগে মেসটা নিয়ে যা, বিড়ি খা মাথা মুটি ঠান্ডা হবি দে, ঠান্ডা হবি দে, যা। বাইক গেলি তোর মা জ্বালায় আবার হেনে আসি তুই জ্বালাবি লাগলি। যা যা মেসটা নিয়ে যা।
আসলে আব্বা তোমার মাথা গেছে।
শালারা খালি তোমার এই গরিবের কৃষকের পর তোমার এই হলে গেনি খালি। হ্যাঁ, পিসের দামটা একটু ভালো হলি তাও তো আমি পিস মিস তুলি তাড়াতাড়ি বেশি দিন আমি না করা পরিশোধ হবে পারি।